আপনার কি ফ্যাটি লিভার আছে, অথবা আপনার কি দিন দিন দৃষ্টিশক্তি একদমই কমে যাচ্ছে, চোখে দেখতে পাচ্ছেন না, আপনার পরিবারের মধ্যে বা আপনার প্রায় একটা ক্যান্সারের কিছু লক্ষণ দেখা যায় বা ক্যান্সার নিয়ে আতঙ্কিত, আপনি চান না যে আপনি না কেউই চায় না যে তার শরীরে ক্যান্সার ধরুক, অথবা আপনার দিন দিন হাড়গুলো কেমন যেন নরম হয়ে যাচ্ছে, কেমন যেন মানে শরীরে বল শক্তি কমে যাচ্ছে, একটা ঝিমঝিমে একটা ভাব, হাত পা শরীর কেমন যেন ঝিমায়, শরীরের ভিতরে কেমন যেন একটা দুর্বলতা অনুভব হয়, অথবা পায়খানা খুব কষা, দুই একদিন পর পর হয় বা প্রতিদিন হলেও দেখা যায় যে পায়খানাটা ক্লিয়ার হচ্ছে না, একদম ফ্রেশ ভাবে হওয়া সেটা হচ্ছে না, এই ধরনের সিমটম কি আছে? সে সাথে আরো বেশ কিছু ডায়াবেটিক্স সহ আরো বেশ কিছু রোগের একটা জাদুকরী উপকারী এবং অত্যন্ত কি বলবো সব মানে দুর্দান্ত একটা কার্যকরী একটা শাকের ব্যাপার, মানে ভেষজ বলা চলে, কারণ এই ভেষজ গুণাগুলো রয়েছে, মানে আয়ুর্বেদিক ওষুধের ক্ষেত্রে এটা ব্যবহৃত হয়। তো ভেষজ গুণ প্লাস আপনার নানা দিক থেকে পুষ্টি সমৃদ্ধ, অত্যন্ত গুণাগুণ সমৃদ্ধ আজকে একটা খাদ্যের ব্যাপার, একটা শাকের ব্যাপারে কথা বলবো, যেটা আমাদের অতি পরিচিত, আর সেই শাকটির নাম হলো কলমি শাক। হ্যাঁ, একদমই খুবই কম দামি, বাজারে যে শাকগুলো সবচেয়ে কম দাম থাকে তার মধ্যে একটা হলো এই কলমি শাক। বাস্তবতা হলো এই কলমি শাকটার ব্যাপারে এটার গুণাগুণ সম্পর্কে যদি আপনি একটু জানেন বা মানুষ যদি একটু জানে, তাহলে আমার মনে হয় বাজারে সবচাইতে দামি শাক অবশ্যই কলমি শাক হবে। এর পিছনে সবচাইতে বড় কারণ হলো এটা কিন্তু মানুষের শরীরের তারা মানে ক্যান্সারের যে কোষগুলো রয়েছে কোষগুলোকে অপসারণ করতে সক্ষম এবং অত্যন্ত ক্যান্সার প্রতিরোধে ব্যাপক ভূমিকা রাখে। সেই সাথে আপনার লিভারকে শক্তিশালী করবে এবং ফ্যাটি লিভার যেটা রয়েছে এই ফ্যাটি লিভারের সমস্যা থেকে সমাধান করার জন্য এই কলমি শাকের অদ্বিতীয় গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এবং এটা এতটাই কার্যকরী আর যেটা আপনি ট্রাই না করলে আপনি এর উপকারিতা সম্পর্কে বুঝতে পারবেন না। সে সাথে এই কলমি শাকের ফ্যাটি লিভারের পাশাপাশি যেহেতু এটা লিভারের কাজ করে, সুতরাং আপনার পাকস্থলীটা পুরোটাই নিরাপদ করবে, হজম পারফেক্ট করবে, ঠিকঠাক মতো হজম হবে, যে কোনো খাবার আপনি খেতে চান হজম খুব সুন্দর হবে, কোনো সমস্যা হবে না। সেই সাথে আপনার এটার ভিতরে প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে। ভিটামিন এ থাকার কারণে আপনার যদি দিন দিন দৃষ্টিশক্তি কমে যায়, চোখে যদি কম দেখেন, সেক্ষেত্রে কিন্তু এটা বলতে পারেন যে একটা মানে অদ্বিতীয় পরীক্ষিত একটা ঔষধ আপনার চোখের দৃষ্টিশক্তি একদম পারফেক্ট ঠিক রাখার জন্য। বিশেষ করে যে সমস্ত লোক বর্তমানে রাতকানা রোগে ভুগছেন অথবা মোবাইল স্ক্রিন, কম্পিউটার স্ক্রিন দিকে তাকায় তাকায় চোখের বারোটা বাজায় ফেলছেন, তাদের ক্ষেত্রে কিন্তু কলমি শাক বলতে পারেন যে একটা অদ্বিতীয় মহৌষধ এবং বলতে পারেন যে এটা একটা দুর্দান্ত কার্যকরী একটা জিনিস। তো এছাড়াও এটার ভিতরে কিন্তু ফাইবার রয়েছে, আর ফাইবার মানে ডায়াবেটিস রোগীদের খুশি হওয়া উচিত, কারণ ফাইবার আপনার শরীরে এক্সট্রা ওজন কমাতে ব্যাপক ভূমিকা পালন করে। শর্করা বা আপনার সুগার, ব্লাড সুগার যেটা রয়েছে সেটা নিয়ন্ত্রণ করতে সহায়তা করে, মানে ডায়াবেটিস কন্ট্রোল করার জন্য আপনি এই কলমি শাককে বলতে পারেন যে একটা পরীক্ষিত কার্যকর একটা মহা ঔষধ। এটা এত সুন্দর, এত ভালো কাজ করে যেটা আপনি ভাবতে পারবেন না। আপনি চাইলে আপনার খাদ্য তালিকায় নিয়মিত এটা রাখতে পারেন। আর একটা বিষয় হলো যে এটা কিন্তু আসলে ফাইবার আঁশ থাকার কারণে কোষ্ঠকাঠিন্য, যার মানে পায়খানা কষা, যাদের এই কোষ্ঠবদ্ধতা বা আপনার এই আপনার কষার যে সমস্যাটি রয়েছে, এই কষা সমস্যাটি স্থায়ীভাবে সমাধান করতে সক্ষম এবং খুব সুন্দরভাবে আপনার এই পেটের হজম প্রক্রিয়াটা ভালো করতে সক্ষম। সেই সাথে আপনার এই কলমি শাকটা যদি আপনি ঠিকঠাক মতো খেতে পারেন তাহলে আপনার ক্যালসিয়ামের ঘাটতিও পূরণ করতে পারে। আপনার শরীরে যে ক্যালসিয়ামের সমস্যাগুলো রয়েছে এই ক্যালসিয়ামের সমস্যাগুলো দূর করে দিতে পারে। এমনকি এই কলমি শাকের ভিতরে ভিটামিন সি রয়েছে। ভিটামিন সি থাকার কারণে কি চুল, দাঁত, হাড় তিনটা জায়গায় বিশেষ ভূমিকা পালন করবে এবং আপনাকে এই চুল পড়া বা চুল পেকে যাওয়া বা চুলের যে সমস্যাগুলো রয়েছে সেটা সমাধান করার পাশাপাশি দাঁতের যদি দুর্বলতা থাকে দাঁতের সমস্যাগুলো রয়েছে এটা সমাধান করবে। আপনার হাড়ের সমস্যা হাড় শক্তিশালী করবে, হাড়ের কার্যক্ষমতা আরো বৃদ্ধি করবে এবং সেই সাথে আপনার চামড়া, চর্মরোগ যেগুলো রয়েছে চর্মরোগেও কিন্তু এটা বিশাল ভূমিকা রয়েছে। বিশেষ করে বিভিন্ন ধরনের রোগ থেকে আপনাকে আক্রান্ত থেকে দূর করবে এবং আপনার চর্মরোগ, আপনার অ্যালার্জি, ঘা বাসনা, চুলকানি যা রয়েছে সেইগুলো নিয়ন্ত্রণ করার জন্য ব্যাপক পরিমাণে ভূমিকা রাখবে। আর সেই সাথে এটাতে রয়েছে আপনার অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্ট মানে হলো যে আপনাকে সম্পূর্ণ স্বাস্থ্য ভালো রাখবে, আপনার শরীরের রোগ হতে দিবেই না। আর যদি রোগ না হতে দেয় তাহলে কিন্তু সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে আপনার আয়ু বাড়বে, আপনার বেঁচে থাকার হায়াত বাড়বে, কারণ আপনার শরীরে সহজেই কোনো রোগ হবে না, আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। যারা খুব ঘন ঘন অসুখ বা নানান রোগ ছাড়াই না, তাদের জন্য অ্যান্টিঅক্সিডেন্ট একটা বলা চলে যে একটা অদ্বিতীয় মহা ঔষধের গুরুত্বপূর্ণ একটা মাধ্যম। তো যাই হোক, এখন বিষয় হলো যে এই যে কলমি শাক, যেটা এতটাই আমি বারবার বলছিলাম, এতটা উপকারিতার কথা বলছিলাম, আপনি এই আপনার খাদ্য তালিকায় অন্তত সপ্তাহে 2 থেকে 3 দিন যদি আপনি এই শাকটা খেয়ে খান তাহলে দেখবেন যে আপনার শরীরটা কতটা পরিবর্তন আসছে এবং আপনার সুস্বাস্থ্যের জন্য কি পরিমাণ ভূমিকা পালন করছে এই কলমি শাক। তো যাই হোক, সবকিছু মিলে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি এই স্বাস্থ্য পরামর্শটি আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।